Hello everyone, welcome back to my channel. আজকে তোমরা সবাই থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছো রেসিপিটা কি। হ্যাঁ, ঠিকই ধরেছো, এঁচোড় দিয়ে বানাবো হচ্ছে বিরিয়ানি, যেটা স্বাদ কিনা অতুলনীয়। নিরামিষ দিনে বিরিয়ানি খেতে ইচ্ছা করলে এটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, বা পুজো পার্বণের দিনে বাড়িতে খিচুড়ির বদলে এই নিরামিষ বিরিয়ানিটাও বানাতে পারো। নিরামিষভাবে যে বিরিয়ানি হয় আজকে তোমাদের সবটাই শেয়ার করব, কীভাবে বানিয়েছি না বানিয়েছি। তাহলে কিন্তু পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। তাহলে চলো দেখা যাক কীভাবে বানিয়েছি। বিরিয়ানি বানানোর জন্য প্রথমে আমরা এই কাপে 3 কাপ বাসমতি রাইস নিয়ে নিয়েছি। তারপরে চালটা ভালো করে ধুয়ে কিন্তু আমরা আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। তারপরে বিরিয়ানি করার জন্য আমি নিয়ে নিয়েছি এই এঁচোড়টা। তো আমি এখানে একটু কচি এঁচোড় ব্যবহার করেছি, আর এই এঁচোড়টাকে কিন্তু ভালো করে কেটে নেব। তো হাতে তেল মাখিয়ে কাটতে হবে, তোমরা তো সবাই জানো এটা। এঁচোড়টা কিন্তু সামান্য একটু বড় করে কেটেছি, আর ওই সাইজে কিন্তু আমি আলুও নিয়ে নিয়েছি। আলু আর এঁচোড় ভালো করে ধুয়ে নেওয়ার পরে আমরা একটুখানি জলের মধ্যে নুন, হলুদ, কেওড়া জল, গোলাপ জল আর 2 ফোঁটা আতর দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল আর আদা ঘষে দেবো। তারপরে আলু আর এঁচোড় যেটা কিনা কেটে ধুয়ে রেখেছিলাম ওইটা জলের মধ্যে দিয়ে 50% সিদ্ধ করে তুলে নেব। আর আলু আর এঁচোড়টাকে কিন্তু 50%ই সিদ্ধ করতে হবে, এর থেকে বেশি সিদ্ধ করা যাবে না, কারণ এটা পরে বিরিয়ানির সাথে আরও একটু দম হবে। তো আমরা যদি পুরোপুরি সিদ্ধ করি এটা কিন্তু পরে গলে যাবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর সাদা তেল। সব কিছু ভালো করে মিশিয়ে কিন্তু এটা ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিতে হবে। এই ফাঁকে আমরা বিরিয়ানি মশলাটা বানিয়ে নেব। আর এখানে আমি কী কী মশলা ব্যবহার করেছি উপরে দেখো লিখে দিয়েছি, তোমরা দেখে নিও। তো দোকান থেকে কেনার চেয়ে বাড়িতে বানানোই ভালো, কারণ বাড়িতে বানানো বিরিয়ানির মশলার টেস্ট আর গন্ধ কিন্তু আলাদাই আসে, সেটা দোকানে কিন্তু পাবে না। তারপরে সব মশলাগুলো হালকা ড্রাই রোস্ট করে নেব। আর এখানে কিন্তু আমি জায়ফলটা ড্রাই রোস্ট করিনি, এটা কিন্তু কাঁচাই দেবো। তো সব মশলাগুলো ভালো করে গুঁড়িয়ে নিলেই আমাদের বিরিয়ানির মশলা কিন্তু রেডি। তারপরে আর একটা মশলা বানিয়ে নেব, ওর জন্য লাগবে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর কয়েকটা কাজু আর আমন্ড, একসাথে সবকটা পেস্ট করে নেব। তো আমাদের সব মশলা রেডি। আর এদিকে কিন্তু আধা ঘন্টা ধরে আমাদের চালটা ভেজানো রয়েছে। এবারে হচ্ছে ভাতটা বসিয়ে দেবো। এর জন্য জলের মধ্যে আমরা গোটা গরম মশলা, স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হচ্ছে সাদা তেল। তো সব কিছু দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, জলটা ফুটে আসলে ভাতটা দেবো। ততক্ষণে কিন্তু কড়াইতে আমরা সাদা তেল দিয়ে ওর মধ্যে একটু ঘি দিয়ে আমরা কিন্তু ম্যারিনেট করে রাখা আলু আর এঁচোড়টাকে ভেজে নেব। আলু আর এঁচোড়টা কিন্তু আলাদা ভাজতে হবে, কারণ আলুটা আমরা একটুখানি বেশি ভাজবো আর এঁচোড়টা কম ভাজবো, কারণ এঁচোড় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তাই।
তো এখানে আমাদের আলু আর এঁচোড় ভাজা কমপ্লিট। আর এগুলো ভাজতে ভাজতে ভাতের জলটাও ফুটে এসেছে, এই জন্য আমরা চালটা দিয়ে দেবো ভাত হওয়ার জন্য। তো ভাত হতে হতে কড়াইতে গরম তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে ওর মধ্যে আমরা যে পেস্টটা করে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বিরিয়ানির মশলা, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। সব কিছু দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে যখন দেখবো তেল ছেড়ে এসেছে তখন দিয়ে দেবো জল ঝরানো টক দই। তো টক দইটা দেওয়ার পরে মশলার সাথে মিশিয়ে আবারও আমরা মশলাটা কষিয়ে নেব। মশলাটা যখন আবার কষে উঠবে ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো জল। তো জলটা দেওয়ার পরে আমরা একটুখানি এটা ফুটিয়ে নেব। আর এর মধ্যে অ্যাড করব হচ্ছে ভেজে রাখা আলু। তো আলু দিয়ে কিছুক্ষণ ফোটানোর পরে আমরা কিন্তু নামানোর 5 মিনিট আগে এঁচোড়টা অ্যাড করব। তো এঁচোড় দিয়ে 5 মিনিট একটুখানি নাড়িয়ে নেওয়ার পরেই আমাদের কিন্তু বিরিয়ানির জন্য এই আলু আর এঁচোড়ের মশলাটা একদম রেডি। আর এদিকে আমাদের ভাতটাও হয়ে এসছে। ভাতটা যখন হয়ে আসবে তখন কিন্তু ওর মধ্যে আমরা ভিনিগার দিয়ে দেবো, তাহলে ভাতটা ঝরঝরে আর সাদা হবে। তো ভিনিগার দিয়ে সামান্য একটুখানি নাড়িয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ চালগুলো কী সুন্দর সাদা ধপধপে হয়েছে। তারপরে নিয়ে নেবো সামান্য একটু দুধ, ওর মধ্যে গোলাপ জল, কেওড়া জল, আর দিয়ে দেবো হচ্ছে 2 ফোঁটা আতর, সামান্য একটু এলাচ গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে কেশর। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো সব কিছু আমাদের রেডি। এবার হচ্ছে বিরিয়ানি লেয়ারিং করব। তো আমি অল্প করে বিরিয়ানি করছি, এজন্য আমি ননস্টিকের কড়াইতেই বিরিয়ানি করব। তো কড়াইয়ের নিচে কিন্তু আমি আগে ঘি মাখিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দেবো শুধু আলুগুলো। তারপর একটুখানি গ্রেভি দিয়ে ওর মধ্যে রাইস দিয়ে দেবো। তো রাইস দিয়ে লেয়ারিং করার পরে ওর মধ্যে কিন্তু বিরিয়ানির মশলা আর যে দুধটা গুলে রেখেছিলাম ওই দুধটা দিয়ে দেবো।
আর দেবো হচ্ছে ঘি আর খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা বাড়ির বানানো, কেনা না। তোমাদের যদি লাগে অবশ্যই বলো, আমি অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তারপর উপর থেকে দিয়ে দেবো এঁচোড় আর একটুখানি গ্রেভি। তারপরে আবারও রাইস দিয়ে লেয়ারিং করে নেব।
তারপরে একই পদ্ধতিতে আবারও আমরা নিচে যা যা লেয়ারিং করেছিলাম সবটাই উপরে দেবো। একটুখানি গ্রেভি, গুলে রাখা দুধ, বিরিয়ানির মশলা, খোয়া ক্ষীর, আর দিয়ে দেবো সামান্য একটু নুন, আর সবার শেষে দেবো হচ্ছে ঘি। আর এই বিরিয়ানিটা যাতে দেখতে সুন্দর লাগে তাই উপর থেকে কিছু গোলাপের পাপড়ি অ্যাড করেছি। আর বিরিয়ানিটা যেহেতু গ্যাসে করছি এর জন্য একটা চাটু আগে প্রিহিট করে নিয়েছি। তাও বিরিয়ানিটা ওর মধ্যে বসিয়ে দিয়েছি, আর কোনো রকমভাবে স্টিম যাতে না বেরোয় এই জন্য লবঙ্গ দিয়ে এটা আটকে নিয়েছি। তো বিরিয়ানিটা যাতে ভালোভাবে কুক হয়, একদম ঝরঝরে হয়, এই জন্য কিন্তু প্রথম 5 মিনিট হাই ফ্লেমে কুক করার পরে 10 মিনিট লো ফ্লেমে কুক করতে হবে। আর 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে কিন্তু আমাদের বিরিয়ানিটা খুলতে হবে, তাহলে কিন্তু বিরিয়ানি একদম সুন্দর ঝরঝরে হবে, নিচে লাগবেও না। তো আমাদের বিরিয়ানি কিন্তু এখানে রেডি। আর এটা দেখতে কিন্তু অত্যন্ত সুন্দর লাগছে, দেখতে সুন্দর সাথে সাথে এটা কিন্তু খেতে অত্যন্ত ভালো। একটা ভাতের সাথে একটা ভাত লেগে নেই, দেখতে পাচ্ছ অত্যন্ত ঝরঝরে হয়েছে। তো অবশ্যই তোমরা এই বিরিয়ানিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো, নিরামিষ দিনে তো অবশ্যই ট্রাই করবা। আশা করছি তোমরা যদি এটা একবার ট্রাই করো তোমরা পরের বার বানাতে তোমরা বাধ্য, কারণ এটা অত্যন্ত ভালো হয় খেতে। তো আজকের জন্য এতটাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকেও বাজিয়ে দিও, যাতে আমাদের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছায়।